আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে খামারের ষাঁড়গুলো বিক্রির জন্য নিয়ে যাওয়া হচ্ছে, ২৫টি ষাঁড় গরু। দর্শক, বহুল প্রতীক্ষিত, অনেক দিন যাবৎ যেগুলো তৈরি করা হচ্ছে একটি রেজাল্ট নেওয়ার জন্য, আশা করার জন্য, সেটি সেই কাঙ্ক্ষিত রেজাল্ট পাওয়ার জন্য আজকে গরুগুলো নিয়ে যাওয়া হচ্ছে বিক্রি করার জন্য। একে একে খামার থেকে সবগুলো বের করে, খামার থেকে মেন রাস্তাটা একটু দূরে, তাই এভাবে নিয়ে যেতে হচ্ছে। নিয়ে যেয়ে গাড়িতে তোলা হবে বিক্রির জন্য গরুগুলো। যদিও ভাবছিলাম যে ষাঁড় গরু একটু তুলতে কষ্ট হবে, কিন্তু না, আলহামদুলিল্লাহ মোটামুটি বেশিরভাগ গরুগুলোই খুব শান্তভাবে গাড়িতে চলে গেছে এবং খুব সুন্দরভাবে একা একাই উঠে যাচ্ছে, কোনো কষ্ট হচ্ছে না।
এই এই
এই গরুটা একটু ভয়ে ছিলাম, এই দেখেন, এই দেখেন ছুটে চলে গেল।
যা, কি একটা আকাম হয়ে গেল।
কষ্ট হবে গরুটি ধরে আনতে, শেষ পর্যন্ত গরুটি হাত থেকে ছুটে গেল। যাই হোক, শেষ পর্যন্ত ধরে আনা হলো। অনেক এর ফাঁকে কিছুটা দৌড়ঝাঁপ কষ্ট হয়ে গেল, তো আলহামদুলিল্লাহ ধরতে পারা গেছে।
আপনি গাড়িতে উঠে যান।
ভাবছিলাম যে অনেক বেশি একটু কষ্ট হবে, বোঝাই গেল না যে আসলে গরুটি এভাবে চলে যাবে। তো যেহেতু রাস্তাতে গরু গাড়িটি রাখা আছে, সেজন্য একটি কাঁকড়া বা ট্রাক্টর এসেছে, যেটি সাইড দিয়ে যেতে কষ্ট হচ্ছে। লোড কাঁকড়া, ইট ভর্তি। তো দর্শক, এভাবেই গরু লোড দেওয়া হচ্ছে গাড়িতে। যে ভাবছিলাম যে হয়তো যেতে পারবে না, তো কাঁকড়াটি চলে যেতে পারলো সাইড দিয়ে, খুবই ভালো হলো। গাড়িটি আর নড়াচড়া করতে হলো না। এখন আবারও গরু ওঠানো হচ্ছে, একে একে নিয়ে আসা হচ্ছে সেই খামার থেকে, আর গাড়িতে ওঠানো হচ্ছে।
কারে গরু দেখলে?
কিছুটা ভয় পাচ্ছিলাম অনেক সময় যে বেশি ঝামেলা করে। দেখেন কত সুন্দরভাবে লাফ দিয়ে উঠে গেল গরুটি, কোনো ঝামেলাই হচ্ছে না।
শালা এরকম গরু না হলে হয়, একা একা উঠে যাচ্ছে।
একে একে তিনটি হলো, 4 নম্বর গরুটি আসছে, একটু সাদাটে।
দর্শক, একটু বেশি খারাপ আচরণ করছে। গাছে বেঁধে রাখা হলো, কারণ ওই গরুগুলো এখনো বাঁধা কমপ্লিট হয়নি। এর ফাঁকে দেখা যাচ্ছে একটি রশি সে ছিঁড়ে দিয়েছে, মুখে যে রশি বাঁধা থাকে সেগুলো। আর যেগুলো গরু তোলা হয়েছে তার মধ্যে একটি গরু ঝামেলা করছে, এই জন্য ওটা বাঁধা কমপ্লিট হলে এটাকে তোলা হবে।
থামে থাম, অত মাস্তানি সুদ্ধাকে থামে।
দর্শক, আসলে অনেকেই শখ করে গরু পালে, অনেকেই বাণিজ্যিকভাবে পালন করার চেষ্টা করছে, তবে এটি একটু কঠিন কাজ গরু পালন করা।
এ দড়ি ছিঁড়ে গেছে মনে হয়। সাবধানে যান, সাবধানে যান, ইয়ে ছিঁড়ে গেছে।
এই দেখেন আরেকটি নিয়ে আসা হলো,
মুখারি আনতে বলেন, কাউকে আনতে বলেন একটা।
কত সুন্দরভাবে দ্রুত গাড়িতে উঠে যাচ্ছে, এগুলো নিয়ে সমস্যা নাই। এই এক লাফে উঠে গেছে গাড়িতে।
মুগার নিয়ে আসা লাগবে না, মুগার গাড়িতে আছে মুগার টানে লাগাবেন না এখন। সারা গোলের তুলবা মুশকিল হবে নি।
যেটা বলছিলাম, অনেকে শখ করে গরু পালন করে, অনেকে বাণিজ্যিকভাবে।
কোথায়?
তো যেভাবে গরু পালন করেন না কেন সেটাকে ভালোবেসে কাজ করতে হবে। যে কাজটিকে আপনি ভালোবেসে করতে পারবেন সেটাতে সফলতা আসবে ইনশাল্লাহ। গরু মোটা তাজাকরণ এটি
না না, এদিকে তালিম এর সব চিটাগং নিয়ে যাবে।
একটি লাভজনক ব্যবসা, তবে বছরে দুইবার তিনবার করা যায়।
হয় হয়, মুখারি ছাড়া দিলে গরু হয়।
যে সময় আপনি বিক্রি করবেন সেই অনুযায়ী আপনাকে গরু কিনতে হবে, কারণ এমন সময় গরু কিনবেন যে 2 মাস 3 মাস পরে গরু বিক্রি করলে সে সময় আরও কম দাম, তখন আপনি লস করবেন। এজন্য যে সময় বিক্রি করবেন 3 মাস পরে, সেই সময়টায় গরুর দাম কেমন থাকে এই অনুযায়ী আপনাকে গরু ক্রয় করতে হবে, বা 3 মাস 4 মাস পালন করতে হবে। অনেকেই বাৎসরিক গরু পালন করে, কুরবানি ঈদের পরে গরু নিয়ে নিবে এবং সামনে একেবারে কুরবানিতে বিক্রি করবে।
যা আছে সব এক গাড়ি থেকে এলো।
অনেকে 6 মাসে করে, মাঝে একবার করে।
মামা অনেক সাহস, আর সাহস দেখাইছেন আপনি।
তো বছরে সবচাইতে কম দাম থাকে শীতের সিজনে, পৌষ মাস, অগ্রহায়ণ পৌষ মাস, এই সময়।
সেটাই তো,
এই সময় গরু কিনে আপনি যদি লালন পালন করে বিক্রি করতে পারেন, বেশি লাভজনক হওয়া সম্ভব।
মানে বাধা থাকে তো, নিয়ে আসলে এরা পাগলা হয়ে যায়।
যারা নতুন তারা জেনে রাখতে পারেন এই বিষয়টি।
আর এই থাম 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 থাম, ওরে
কারণ যখন আপনি গরু ক্রয় করলেন সে সময় অনেক দাম, কিন্তু বিক্রি করবেন কম দাম, অত খাওয়া দাওয়াটাই লস হয়ে যাবে গরুকে। এই জন্য এই জিনিসটা খেয়াল করে অবশ্যই আপনাকে গরু পালন করতে হবে। যাই হোক দর্শক, গরু তুলতে তুলতে 6টি মনে হয় হয়ে গেল, আরও বেশ কয়টি আছে। এটা
3 দিন 6টা তো হয়ে গেল।
কমপ্লিট হয়ে গেলে রওনা দেওয়া হবে।
মাথাটা উঠাই না গেছলা বদমায়।
গরুর কাজগুলো করা অনেক কষ্ট, যেমন গোবর পরিষ্কার করা, গরুকে গোসল করানো, নিয়মিত খাবার পরিবেশন করা, খাবার সংগ্রহ করা, সবগুলো একটু কায়িক শ্রমটা বেশি হয়, পরিশ্রমটা বেশি হয়। তো যেখানে পরিশ্রম বেশি সেখানে লাভও একটু বেশি।
এই আস্তে আস্তে আস্তে
হঠাৎ গরুটা নিয়ে আসতে নিয়ে একটু পায়ে আঘাত পেয়েছেন, কারণ খামারের পাশে গাড়িটি নিয়ে যাওয়া যাইতো, কিন্তু গরু সহ গাড়িটি এই মেন রোডে তোলা একটু কঠিন,
আস্তে আস্তে, এই বাবা রে,
এই জন্য গাড়ি ওখানে নিয়ে যাওয়া হয় নাই। সেখান থেকে গরু হেঁটে নিয়ে এসে এভাবে গরু এখানে গাড়িতে তোলা হচ্ছে একে একে।
কি হয়েছে?
লোকের সমস্যা হচ্ছে নাকি?
যদিও এই জিনিসটা একটু কষ্টদায়ক হয়ে গেছে।
ফালাই দিছে।
না, পা তুলে দিছে, পা তুলে দিছে।
দর্শক, যেই কাজগুলোতে একটু কষ্ট বেশি, শ্রম বেশি, পরিশ্রম বেশি, সেগুলোতে একটু লাভজনকও বেশি।
এমনি সব গরু ভদ্রস, অনেক ভালো।
আরেকটি চলে আসছে। এ হচ্ছে অবস্থা, হয়তোবা এটি লাস্ট।
ওরা এখনই চেঞ্জ করে দেয়, ভাইডুন দিয়ে দেবে। ওরা চেঞ্জ করে দেয়, ভাইডুন দিলে সমস্যা নেই।
শেষ, আর নাই তাই না? হ্যাঁ, ও
ওইবার কিছু করা যাবে না। হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ, সিস্টেম দেখে শুনে মেরে দেন।
একটা বাঁধ আছে রে।
ওরা দেখে শুনে তুলে না দুই একটা।
দর্শক, আপনারা অনেক ধৈর্য সহকারে আমাদের এই গরু উঠানো ভিডিওটি দেখলেন। গরু উঠানো শেষ, এখন নিয়ে যাওয়া হবে।
ওই মাথা নিচে করে আছে এখনো।
দোয়া করবেন না আপনারা যেন আমরা সবাই ভালো দাম পাই। আর আপনারা যারা এখনও কোরবানি ক্রয় করছেন বা আমার মতো অনেকে গরু বিক্রি করতে যাচ্ছেন, তারা জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।